আসসালামু আলাইকুম সবাইকে, দক্ষিণ কোরিয়া থেকে জোয়ান বলছি। আজকে আমি দেখাবো প্লেনের ভিতরে কিভাবে খাবার প্রোভাইড করে আর এবং আমাদের রাতে ডিনার করার জন্য কি কি খাবার দিয়েছিল কোরিয়ান এয়ারে। এ হচ্ছে আমার সামনে একটা ছোট্ট একটা বক্স লক করা ছিল, ফোল্ড করা ছিল, সেটাকে আমি আনফোল্ড করলাম। এখানে আমি আমার খাবারগুলো রাখবো। ট্রে বা টেবিলটা একদমই ছোট, যাই হোক এখানে খাবো। এবং কোরিয়ান এয়ার হোস্টেসগুলো খাবার প্রোভাইড করা শুরু করেছে এবং আমার ডান পাশে যে কোরিয়ান কিছু লোক আছেন তারা ঘুমাচ্ছেন। তো আমার খাবার চলে আসছে। আমাকে খাবার কি কি দিয়েছে দেখাচ্ছি। এ হচ্ছে সালাদ এবং সাথে একটা টমেটো, ভেবেছিলাম চেরি ফল কিন্তু না, ছোট টমেটো, পরে একটা আপেলের পিস এবং একটা মালটা, সাথে ব্রেড এবং অরেঞ্জ জুস, এবং সাথে দিয়েছে একটা টিস্যু খাবার পরে হাত মুখ মোছার জন্য। এবং সাথে আছে কি দেখি, হচ্ছে কিছু কাটলারিস, এখানে একটা নাইফ, ফর্ক এবং স্পুন রয়েছে। এবং এই হচ্ছে বাটার ব্রেড, ছোট যে রুটিটা দিয়েছে তার সাথে খাওয়ার জন্য বাটারটা। এবং এই হচ্ছে এটা কি অলিভ অয়েল, এটা অলিভ অয়েল, এটা অ্যাকচুয়ালি বিরিয়ানির সাথে হয়তো বা খাওয়া খেতে হয়, <laughs> জানি না, কিন্তু লেখা আছে এক্সট্রা ভার্জিন। যাই হোক, একদম অরিজিনাল এই হিসাবে মনে হয় লেখা হয়েছে। আচ্ছা, মেইন আকর্ষণ যেই খাবারটা কি দিয়েছে, এই হচ্ছে মেইন আকর্ষণ। উপরে দুটা চিকেন আছে, দু পিস, আর কিছু রাইস। অ্যাকচুয়ালি খাবার দেওয়ার সময় আমাকে জিজ্ঞেস করছিল আমি কি খাবো, বিফ অর চিকেন। আমি চিকেনই অর্ডার করেছিলাম। এবং সামনে কোরিয়ান মুভি চলতেছে, কোরিয়ান এয়ার হোস্টেসগুলো খাবার প্রোভাইড করছে এবং আশেপাশে সবাই তাদের ডিনার শুরু করেছেন। আমিও ডিনার শুরু করব ভাবছি। সবাই খুব মজা করে খাচ্ছে দেখতেছি। আমি যদিও জুস নিয়েছি, পাশের জন দেখলাম কোকা কোলা নিয়েছেন, ভালো। আমার মনে হয়েছে যে কোকা কোলা থেকে জুসটা নিলে ভালো হয়। ওনারা অ্যাকচুয়ালি জিজ্ঞেস করে কোক আর কোকা কোলা। এই তো শেষমেশ আমি আমার খাবারটা ডান করলাম, খেয়ে ফেললাম। এই পাশে যে কিছু খাবার আছে ওটা আমি রেখেছিলাম একটু পরে খাওয়ার জন্য, বিশেষ করে ওই ব্রেডটা। আর এই তো ওই পাশে আর কি দেখা যাচ্ছে দেখি, হ্যাঁ হ্যাঁ এটা ওই ব্রেডটার সাথে খাওয়ার জন্য বাটারটা রেখেছি। আর এটা সাহস করি নাই, যেহেতু ট্রিপে আছি, একটা জার্নিতে আছি, আরে তো অয়েলটা খেলে অ্যাকচুয়ালি বমি লাগে কিনা বা কিরকম একটা খারাপ লাগা কাজ করে কিনা বুঝতে পারি না, এই কারণে খাইনি। কানে হেডফোন দিয়ে মুভি দেখছিলাম, অ্যাকচুয়ালি কোরিয়ান একটা কি বলে ড্রামা।
ফানি একটা ড্রামা দেখছিলাম আর খাবারটা পান করলাম। কোরিয়ান ড্রাগন ঘুমাচ্ছে, এখন ওরাও ঘুমাচ্ছে ওদের মতো করে। এই খাওয়ার পরে ওদের একটা যে টিস্যুতে যে একটা মেসেজ লেখা আছে কেয়ারিং মোর অ্যাবাউট you, এই মেসেজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওরা খুবই আমাদের প্রতি কেয়ারফুল।
যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড নাইট।